মাত্র চার বছর বয়সে শিশু শিল্পী হিসেবে অভিনয় শুরু। এরপর একে একে নব্বইটি ছবিতে অভিনয় করেছেন। তাকে হিন্দি ছবির ট্র্যাজেডি কুইন বলা হয়। এক সময় খ্যাতির শীর্ষে থাকলেও তার বাস্তব জীবনের গল্প হার মানাবে যে কোনো সেলুলয়েডের গল্পকে। তিনি meena kumari. আজ পয়লা অগস্ট তার জন্মবার্ষিকী। এমন দিনে ফিরে দেখা যাক তার জীবনের জৌলসহীন এক অধ্যায়কে। পয়লা আগস্ট উনিশশো তেত্রিশ সালে জন্মগ্রহণ করেন মেহজাবিন বানু। কখনো স্কুলে যাওয়া হয়নি তার। খুব অল্প বয়সেই পরিবারের জন্য অর্থ জোগাড় করতে অভিনয় জগতে পা রাখেন। এরপর ধীরে ধীরে মেহজাবিন থেকে meena kumari হয়ে ওঠেন তিনি। উনিশশো উনপঞ্চাশ সালে বীর ঘাতক সিনেমায় প্রথম নায়িকা চরিত্রে অভিনয় করেন। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত চুটিয়ে অভিনয় করেছেন তিনি। পেয়েছেন ফিল্মফেয়ার সহ একাধিক পুরস্কার। এর মাঝেই উনিশশো বাহান্ন সালে খ্যাতনামা পরিচালক কামাল আমরোহির সঙ্গে পরিচয় হয় meena kumari র। তাদের বিয়েও হয়, কিন্তু একটা সময়ের পর ক্রমেই দূরত্ব বাড়ে তাদের মধ্যে। উনিশশো চৌষট্টি সালে তার থেকে পনেরো বছরের বড় স্বামী কামাল আমরোহির সঙ্গে ডিভোর্স হয় meena kumari র। এরপরেই ব্যক্তিগত জীবন নিয়ে অবসাদে ভুগছিলেন অভিনেত্রী। ধীরে ধীরে মদ্যপানে আসক্ত হয়ে পড়েন এবং বিভিন্ন রোগে আক্রান্ত হন। লিভার সিরোসিসে ভুগছিলেন অভিনেত্রী। তার জনপ্রিয় ছবি পাকিজা মুক্তির তিন সপ্তাহ পরেই মাত্র উনচল্লিশ বছর বয়সে মৃত্যু হয় meena kumari র। সেই সময় বলি ইন্ডাস্ট্রিতে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের মধ্যে একজন ছিলেন meena kumari. টাকা পয়সা, বিলাসবহুল জীবন কিছুরই অভাব ছিল না তার। কিন্তু জীবনের শেষ দিকে সীমাহীন দারিদ্রতা দেখেন তিনি। মৃত্যুর পর হাসপাতালের বিল মেটানোর টাকা পর্যন্ত ছিল না একসময়ের খ্যাতনামা এই অভিনেত্রীর পরিবারের। জানা যায় হাসপাতালের বিল মেটানোর তিন হাজার পাঁচশো টাকাও জোগাড় হচ্ছিল না। অভিনেত্রী meena kumari র মৃত্যুর পর এক চিকিৎসক ওই বিল মেটান।